পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে সহায়িকা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো পাড়া ধর্মরাজ মন্দির সংলগ্ন মাঠে। সোমবার এই ফুটবল খেলায় পাড়া থানা ও সাঁতুড়ি থানা অংশগ্রহণ করে। টানটান উত্তেজনার মধ্যে এই খেলাটি সম্পন্ন হয়। 1-0 গোলে জয়ী হয় সাঁতুড়ি থানা। এই খেলা দেখতে এলাকার দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই খেলার মাধ্যমে সহায়িকা বিষয়ে সচেতনতার প্রচার করা হয়। খেলা দেখতে দর্শকদের উদ্দেশ্যে সহায় অ্যাপ ডাউনলোড করার বার্তা দেওয়া হয়। উপস্থিত ছিলেন পাড়া থানার ওসি বাপন মণ্ডল সহ অন্যান্য পুলিশ আধিকারিক সহ বিশিষ্টজনেরা।
এই জন্য হয়তো আমরা গোলের গন্ধটা পাচ্ছি না। বলতে বলতে পাড়ার পায়ে বল, ছোট্ট ছোট্ট প্রচেষ্টায় আক্রমণ। এখানে পাড়ার পায়ে বল, খুব সুন্দর, না ডিফেন্ডার খুব সুন্দর ক্লিয়ার করেছে ওখান থেকে। কাউন্টার অ্যাটাকে যাচ্ছে সাঁতুড়ি থানা। এখানে।